হ্যালো বন্ধুরা, এই যে আমি বিয়ের থেকে চলে এসেছি। এখন বাড়িতে অনেক কাজ আছে, সেই কাজগুলো হচ্ছে বাগান বাড়িতে ড্রেন বাদাই করতে লাগবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা বেগুন খেতে ড্রেন বাদাই করবো, ঠিক আছে। এই যে কোদাল নিয়ে চলে আসছি, ড্রেন বাদাই করার পরে জল দেবো, জল দেওয়ার পরে তারপরে বেগুন আর কোনো ড্রেন বাদাই কাজ হবে না, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন, কীভাবে ড্রেন বাঁধতে লাগে সেই বিষয়টা ভিডিওটা দেখাবো, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে আছে সন্টু বর্মন, হ্যান্ডসাম বয়।
আর দেখতে পাচ্ছেন গাইস।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুন খেতে কীভাবে ড্রেন বাদাই করে দেখাবো, ঠিক আছে। এই যে প্রথমে এক সাইডে দিতে লাগে, তারপরে আরেক সাইডে দিতে লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে এক সাইডে সাইডে দিতে লাগবে, তাহলে মানে এক সাইডে বাদাই হয়ে যাবে, তারপর আরেক সাইডে।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের বেগুন খাত, বেগুন খাত যথেষ্ট বড় হয়ে গেছে। আমি অনেক দিন বাড়িতে ছিলাম না, বিয়ে গেছিলাম, সেখানে বেগুন খাতে আমাদের ফুল এসে গেছে, তার জন্য তাড়াতাড়ি ড্রেন বাঁধে আমরা জল দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমার সঙ্গে আমার মাও কাজ করতেছে, ড্রেন বাঁধতেছে। আমরা যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি ড্রেন বাঁধাই শেষ করে দেবো। এই দু তিন দিনের মধ্যে জল দিতে লাগবে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। বর্ষালে বেগুন তো বর্ষা এসে গেছে সামনে, বর্ষার আগেই আমাদের বেগুনগুলোকে তুলতে লাগবে, তার জন্য আমরা যত তাড়াতাড়ি পারি চেষ্টা করতেছি ড্রেন বাঁধাই করার কাজ শেষ করে জল দেওয়া। জল দিলে এই যে ফলটা নেমে আসবে, মানে ফলটা উঠতে শুরু করবে, তো ফুল থেকে ফল তৈরি হয়ে যাবে। দেখতেই পারবেন আপনারা ভিডিওটা, পুরো বেগুন ক্ষেত কীভাবে চাষ করতে লাগে পুরো ব্লগটাই দেখাবো। অনেক আগে অনেক কিছু সার বসানো, কীভাবে বসে জল ছিটে জল দিতে লাগে পুরো ভিডিওটা বানিয়েছি, আপনারা অবশ্যই হয়তো দেখেছেন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ড্রেন বাঁধাই প্রায় শেষের দিকে চলে এসেছে, আর অল্প ড্রেন বাঁধার পরে আমাদের ড্রেন বাঁধাই শেষ হবে। তারপরে ড্রেনটাকে কীভাবে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে মাটি দেওয়ার পরে তারপরে এই যে মাটি দিয়ে এইভাবে করতে ডোলাই দিতে লাগে ভালো করে পরিষ্কার, তাহলে ড্রেনটা ভালো হয়।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আর যদি দুই একটা আগাছা জঙ্গল থাকে সেই সব জঙ্গলগুলোকে পরিষ্কার করে দিতে লাগে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক গাছ ছোট ছোট আছে, সেই সব গাছ মাটির তলায় তলিয়ে গেছে ড্রেন বাঁধাই করার সময়, তার জন্য সেইগুলো গাছগুলোকে বের করে দিতে লাগে ড্রেন থেকে, মাটির তলা থেকে। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেনগুলোকে বাঁধাই করে দিবেন, তাহলে আপনাদের ড্রেনটা অনেকটা ভালো হবে, সৌন্দর্য ফুটে উঠবে। তাহলে এমনি যদি রাখেন তাহলে অত সৌন্দর্য ফুটবে না। আর যত যত দুই একটা যদি জঙ্গল টঙ্গল থাকে, মানে আগাছা মানে ঘাস পাতা থাকে, সেগুলোকে তুলে দিবেন, তাহলে অনেকটাই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন ড্রেনটাকে বাঁধাই পড়ার পরে কত সুন্দর লাগে। বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের যদি অবশ্যই ভালো লাগে, বিশ্বজিৎ বর্মন কোকোনাট নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আর এইরকম ভিডিও প্রতিনিয়ত যদি দেখতে চান অবশ্যই আমার পেজটির ভিডিও একটি শেয়ার করে দিবেন। যারা কৃষিকাজ করেন, নতুন কৃষিকাজ, তাদের অনেকটাই উপকৃত হবে, অনেক কিছু শিখতে পারবে। একদিনে তো না, পুরো প্রসেসে ভিডিও বেগুন ক্ষেতের পুরো ভিডিওটা দেখতে পারবে। অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন।